শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজা শরীক, পথ না ভুলি তাই তো দিলে পাক কুরআনের বাণী। খোদা তোমার মেঘের বাণী। বলেন সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খোদা খোদা তোমার মেঘের বাণী। তুমি কতই দিলে রতন ভাই বারাদার পুত্র স্বজন, খুদা পেলে অন্ন যোগাও মানি চাই না মানি, খোদা তোমার মেঘের বাণী। হাদিসের কিতাব আছে, সবগুলি কিতাবের মধ্যে একটা বাক্য সাহাবীরা বলতেন, কোন বিষয়ে নবীজি যদি সাহাবায়ে কেরামকে প্রশ্ন করতেন, সাহাবীরা তোমরা কি এই বিষয়ে জানো? কবর সম্পর্কে জানো? হাসর সম্পর্কে জানো? আসমান, জমিন, ফেরেশতা, হাজির, গায়েব। আল্লাহর নবী প্রশ্ন করলে সাহাবীরা একটা জবাব দিত, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং আল্লাহর নবী ভালো জানে। আল্লাহ জানে, নবী জানে, আল্লাহ জানে, নবী জানে, আল্লাহ জানে, নবী জানে। একসাথে বলবেন না আল্লাহু আকবার? কথা বুঝেন নাই মনে হয়। কোন বিষয়ে সাহাবায়ে কেরামকে নবীজি জিজ্ঞেস করতেন, তোমরা কি এই বিষয়ে জানো? সাহাবায়ে কেরাম বলতেন আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ জানে, নবী জানে। কে জানে? আল্লাহ জানে। কথা কন না, আল্লাহ জানে, রসুল জানে। আমি বলি নাই, 1.25 লক্ষ সাহাবী বলছে, 1.25 লক্ষ সাহাবী বলছে, আমি না, আল্লাহ জানে, নবী জানে। একসাথে বলবেন আল্লাহু আকবার। আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ জানে, নবী জানে। এ কোরআন কার কালাম? ভুল টুল আছে? সন্দেহ টন্দেহ আছে? সারা কোরআনের তাফসীর সারা জীবন শুনছে। 38তম তাফসীরুল কোরআন মাহফিল, 38 বছর ধরে তাফসীর শুনছে, কিন্তু জীবনে কোনোদিন আলিফ লাম মিম তাফসীর শুনছেন? শুনেন নাই। আলিফ লাম মিম তাহা ইয়াসিন, আলিফ রা নুন, এগুলির কোন তাফসীর আজও পর্যন্ত শুনেন নাই, আজও পর্যন্ত কেউ করতে পারে নাই, আগামীতে পারবেও না। এটাই চিরসত্য। এই আয়াতগুলিকে হরফে মুকাত্তাআ বলা হয়। নাজিল হলো কাফ ইয়া আইন সাদ। জিবরাইল আমিন এসে নবীকে বলতেছে, হুজুর পড়ুন কাফ। নবী বললেন আলিমতু, হ্যাঁ আলিমতু, ইয়া আলিমতু, সাদ আলিমতু। জিবরাইল লিখে বললেন, ইয়া রাসূলুল্লাহ কাইফা আলিমতু ওয়ালা আলাম, কি করে আপনি জানেন অথচ আমি জানি না। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, জিবরাইল আমি নবী, যিনি নাজিল করলেন তিনি জানেন, যার কালবের মধ্যে দিলেন তিনি জানেন, মাঝখানে আর কেউ জানবে না, আগামীতে নবী না বললে কেউ বুঝবেও না। এটাই হলো আমার নবীর এলেমের সীমানা। চিৎকার মেরে জোরে বলা যাবে কি মারহাবা? জীবনে কোনোদিন কোন প্রতিষ্ঠানে পড়া লাগে নাই। এই কোরআন বলে কামা আরসালনা ফিকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজ হাসরে। কি কথা ঠিক কিনা? শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজ হাসরে, পথ না ভুলি তাই তো দিলে পাক কোরআনের বাণী। খোদা তোমার মেহেরবানি। আমার সাথে বলেন, সুন্দর ফুল সুন্দর ফল মিঠা।
দুপুরে মনে খান নাই, এক মিনিট, দুপুরে মনে খান টান নাই, বাড়িতে কি ঝগড়া ফসাদ করেছেন নাকি আবার? তাহলে গলাটা ছেড়ে দেন। শোনেন, নাত হাম এগুলি নেকের কাজ। এই যে আমরা সুরে সুরে বলি, এই সুর দিছে কিনা? দাউদ আলাইহিস সালামের সুর দিছিল কে? কত বড় সুর দিছিল জানেন? ওই যে অনেকে আবার ওয়াজ করে যে আপনারা সুরেলা বক্তে পাইয়া ভুলে গেছেন, এগুলো হলো ফাউসা ফেসাল, এগুলো হিংসা, এগুলো একটা বেহুদে ফাউতা ফেসাল। ওটার মৌলবী হইতে কইছে কেনা, কোরআন হাদিস বুঝে না, পারে না, জানে না, তাই আরেকবার শুনলে হিংসা করার কি আছে? এই আমার দিকে তাকান, পৃথিবীতে একজন নবী আল্লাহ একটা মহান মুজিজা দিয়েছিল, সুরের মুজিজা, তিনি দাউদ আলাইহিস সালাম। একসাথে বলবেন আল্লাহু আকবার। এ কোরআনে তার স্পষ্ট বহু আলোচনা আছে, এগুলো করতে গেলে আবার রাত শেষ হয়ে যাবে। তার সুরের মোহনা এতই মারাত্মক ছিল, তিনি যখন জবুর পড়তেন, জবুর 70 সুরে জবুর পড়তেন। আপনি আমার ওয়াজের সুর শুনে পাগল হয়ে গেছেন এক সুরে, আর দাউদ আলাইহিস সালাম 70 রকমের সুর দিতেন। একসাথে বলবেন আল্লাহু আকবার। কত রকমের সুর! এই 70 সুরের মোহনায় পাখিরা পর্যন্ত মরে যেত, হার্ট স্ট্রোক করে সহ্য করতে পারত না, পশুরা মারা যাইত, নদীর মাছ নদীর কিনারে এসে এই ঝাঁক ধরে ধরে ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা দাউদের সেই 70 সুরের তেলাওয়াত শুনত। এটা আল্লাহ প্রদত্ত জিনিস। আল্লাহ রসুল নিজের দরবারে মসজিদে নববীতে হযরত হাসান বিন সাবিতের জন্য মিম্বর আলাদা বানাইছিলেন। ওই মিম্বরে দাঁড়ায় দাঁড়ায় হাসান বিন সাবিত নবীজির শানে নাতে রাসূল গাইতো সুরে সুরে। ইন্নাকা উলিতা মুবাররান মিন কুল্লি আইব কাআন্নাকা খুলিকতা কামা তাশা ওয়া দাম্মাল ইলাহু ইসমান নবী বিইসমিহি ইদা ক্বালা ফিল খামসিল মুআজ্জিন আশহাদ ওয়া শাক্কা লাহু লিয়ুদিল্লাহু ফাযুল আরশি মাহমুদুন ওয়া হাযা মুহাম্মদ। চিৎকার মেরে জোরে বলেন না মারহাবা। এটা আল্লাহ প্রদত্ত জিনিস।
খুব মনোযোগ দিয়ে। দাউদ আলাইহিস সালামের সুরের মোহনাতে পশু পাখিরা সব পাগল পারা হয়ে যেত। কিয়ামতের মাঠে আল্লাহ দাউদের বলবে, দাউদ রে, তোমাকে তো লাহান দিয়েছিলাম, সুর, তুমি তেলাওয়াত করো। বলে, রব, আমি তো দুনিয়াতে জবুর তেলাওয়াত করতাম, হাসরের মাঠে কি তেলাওয়াত করব? বলে, তোমার জবুর ব্যান করে দিছি, তাওরাত ব্যান করে দিছি, ইনজিল ব্যান করে দিছি, সহিফাগুলি সব ব্যান করে দিছি, শুধুমাত্র আমার আখিরি নবী জন্য কোরআন বরাদ্দ করেছি, এই কোরআন ছাড়া আর কিচ্ছু চলবে না। আরো জোরে, আরো জোরে। দাউদ আলাইহিস সালাম কোরআন শরীফ তেলাওয়াত শুরু করবে, তেলাওয়াতের সুরের জাদুতে মোহনাতে পড়িয়া হাসরবাসী একবারে মুগ্ধ হইয়া বেহুশের মতো তাকায় থাকে। এত সুন্দর সুর আল্লাহ দিছে। কষ্ট হচ্ছে আপনাদের? চলবে? একসাথে জোরে বলি তো আল্লাহু আকবার। প্রিয় সাথী আর মুসলমান, মাইকের আমার যত দূরে যায় খুবই মনোযোগ দিয়ে শুনে যান বাবা। যে কথাগুলি বলছিলাম আল্লাহ এবং আল্লাহর নবী জানে, আল্লাহু রসুলহু আলাম, আল্লাহ জানে নবী জানে, আল্লাহ জানে নবী জানে, আল্লাহ জানে নবী জানে। কথা বলতে যাইয়া কাজী নজরুলের শের বলছিলাম, শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজা শরীক, পথ না ভুলি তাই তো দিলে পাক কুরআনের বাণী, খোদা তোমার মেঘের বাণী। বলেন সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খোদা খোদা তোমার মেঘের বাণী। তুমি কতই দিলে রতন ভাই বারাদার পুত্র স্বজন, ক্ষুধা পেলে অন্ন যোগাও মানি চাই না মানি, খোদা তোমার মেঘের বাণী। সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি।
এই পাশের মাইকে কিছু শুনতে পারতেছে না, একটু মাইক অপারেটর বলে দেন একটু ঠিক করে।
মাইক অপারেটর আছে গো?
ও শোনা যায় না? আচ্ছা আচ্ছা, এই তো সমস্যা। তাহলে মনে হয় দুই একটা ইউনিট কাটতে পারে। মাইকম্যান দেখেন তো, ইউনিট চেক দিয়ে দেখেন যদি কাইটে যায়। হ্যাঁ কাটতে পারে, তাহলে ইউনিট একটু তাড়াতাড়ি করে লাগাই দেন। আমরা একটু দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা, মাশাআল্লাহ, ওয়া আলা আলি সাইয়্যিদিনা। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় নামের ফুলদানিতে গেথে রেখেছি প্রেমের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা, মাশাআল্লাহ, ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বন্ধুগণ, বলছিলাম হযরতে জাফর রাদিয়াল্লাহু আনহুর কথা। হযরতে জাফর রাদিয়াল্লাহু আনহু বিবিকে ডাক দিয়ে বলতেছিল, বিবি রে, আর কোনদিন ফিরে আসার সুযোগ নাই, বিদায় দাও, রওনা হচ্ছি। বিবি ডাক দিয়ে বলল, স্বামী রে একটু অপেক্ষা করেন, আমি একটু দোয়া করতে চাই আপনার জন্য। করো দোয়া। হযরত জাফর রাদিয়াল্লাহু আনহুর বিবি ওযু করে এসে নামাজ পড়ে রবে করিমের দরবারে হাত বাড়াই দিছে, ওগো রব আল্লাহ, তোমার রাসূল আমার স্বামীকে মুতার প্রান্তরের সেনাপতি নির্বাচন করেছে আর শহীদ বলে ঘোষণা দিয়েছে গো মালিক। আমি জাফরের বিবি হয়ে তুমি মালিকের দরবারে দরখাস্ত করি গো আল্লাহ, আমার স্বামীরে তুমি গাজী বানাই আমার কোলে ফেরত পাঠাইয়া দাও।
হযরত জাফরের হাতে তলোয়ার ছিল, 500 ফিট দিয়ে জাফর তলোয়ারের 500 ফিট দিয়ে বিবির পিঠের মধ্যে আঘাত করে বলল, বিবি রে, যতই দোয়া করো আর কোনোদিন কাজ হবে না রে বিবি। আমার রসুল আমাকে মুতার প্রান্তরের শহীদ বলে ঘোষণা দিয়েছে, তুমি যতই গাজী হওয়ার দোয়া করো রে বিবি, কোনদিন আমি আর গাজী হয়ে ফিরে আসবো না। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। বিশ্বাস কি একটু দেখেন তো, একিন কি মজবুত একিন ওয়ালা ছিল। রসুল বলছেন শহীদ তো এটাই হবে, রসুল বলছেন শহীদ তো এটাই ঠিক, আর বাকি কোনো চিন্তাই তাদের মগজে আসে না। হযরত জাফরের বিবি জাফর ঘর থেকে বের হয়ে গেল। ছোট ছোট দুইটা সন্তান বাবা বাবা বলে তাকে ডাকতেছিল। একটা বড় সন্তানের দিকে আর ফিরে তাকান নাই, রওনা হয়ে গেলেন হযরত জাফর। কোরআন বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। কোরআন বলতেছে, হে ইমানদার, সন্তানের প্রেমে পড়ে, সন্তানের মোহে পড়ে, অর্থকরীর প্রেমে পড়ে তুমি আমি আল্লাহর জিকির থেকে জুদা হয়ে যাইও না। মনোযোগ দিয়ে হযরত জাফর সন্তানদের চেহারার দিকে তাকাইলেন না। কেন? তিনি জিহাদের ময়দানে যাচ্ছেন, সন্তানের চেহারার দিকে উনি তাকান না। কেন? নবীর হুকুম জিহাদে যাইতে হবে। যদি সন্তানের চেহারার দিকে তাকান, ওরা বাবা বাবা বলে কাঁদতেছিল, সন্তানের দিকে জাফর তাকান নাই। যদি সন্তানের চেহারার দিকে তাকান মায়া লাগতে পারে, আর সন্তানের প্রতি যদি ভালোবাসা জন্ম হয়ে যায়, যদি হুজুরের হুকুম অমান্য হয়ে যায়, আখিরাত বরবাদ হয়ে যাবে। কোরআন বলে, ও আমার বান্দারা তোমরা শোনো, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ।